একটা প্রবাসীর কথা যদি শেয়ার করতে যাই তাহলে মনে করেন যে আপনারা হাজারটা কারণ আপনাদের সাথে শেয়ার করতে পারবো, কিন্তু একটা প্রবাসী তার কষ্টের কথাগুলো কারোর সাথে শেয়ার করতে চায় না। প্রবাসীরা আপনার স্বভাবতই তারা তাদের কষ্টগুলো তাদের বুকের ভিতরে চাপা দিতে অনেক বেশি ভালোবাসেন। তার মধ্যে একটা কষ্টের কথা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই কষ্টের কথাগুলি আপনারা শুনলে আপনারা বুঝতে পারবেন যে আসলে প্রবাসীরা তো কোনোদিন বলতেই চায় না আমাদের সাথে এই কথাগুলো, বা কোনোদিন তো কারো না কারো ফ্যামিলি থেকে কেউ না কেউ মনে করেন যে আপনার প্রবাসে আছে, কারো ভাই আছে, কারো আব্বু আছে, কারো কাকা আছে, তো তারা তো কেউ কোনোদিন আমাদের সাথে এই কথাগুলো শেয়ার করলো না। কথাটা হলো আপনার এই যে একটা মানুষ প্রবাসে আসলে সেই মানুষটা কিন্তু সে চায় যে আমি দুই বছর পরে ছুটিতে যাব, কিন্তু সেই মানুষটা দুই বছর পরে ছুটিতে যাইতে পারে না। কারণ এই দুই বছর আপনার একটা প্রবাসী যখন প্রবাসে আসে চার থেকে পাঁচ লাখ টাকা লাগে আপনার এই প্রবাসের মাটিতে আসতে। আবার কিছু কিছু সময় তো মনে করেন যে আপনার আট থেকে দশ লাখ টাকা দিয়েও আপনার এই প্রবাসের মাটিতে আসতে হয়েছে। তো এই যে পাঁচ লাখ টাকা দিয়ে আপনার এই প্রবাসের মাটিতে আসলো, এসে দেখলো যে আপনার একটা সাপ্লাই কোম্পানিতে সে পড়ে গেল। আসলে সেই ব্যক্তি কিন্তু আপনার বাংলাদেশে যখন ছিল, যখন প্রবাসে আসতেছে, সে কিন্তু জানতো না যে এটা সাপ্লাই কোম্পানি। যখন প্রবাসীটা প্রবাসে আসলো, আসার পরে দেখলো যে এই নামে কোনো কোম্পানি নেই, তখন সে বুঝতে পারে যে এটা সাপ্লাই কোম্পানি। আর সাপ্লাই কোম্পানিতে আসলে আপনি দুই বছরের ভেতরে এই পাঁচ লাখ টাকা কোনোভাবে এখানে উপার্জন করে বাংলাদেশে পাঠাতে পারবেন না। এখানেই গন্ডগোল লেগে যায় একটা প্রবাসীর। তখন সে শত চেষ্টা করলেও দুই বছর পরে বাংলাদেশে যাইতে পারে না, বা বাংলাদেশে যাওয়ার জন্য এই নামটা তার মুখ দিয়ে আসে না, তার পরিবার, আত্মীয় স্বজন কারোর সাথে বলতে চায় না। এই কথাগুলো এই বুকের মধ্যে প্রবাসীরা চাপা দিয়ে রাখে। আমি আজকে আপনাদের সাথে সত্যিকারের একটা কথা বললাম, একটা প্রবাসীও বুকে হাত দিয়ে বলতে পারবে না।
যে আমি এই কথাগুলো আমার পরিবারের সাথে শেয়ার করেছি। যখন একটা প্রবাসী নতুন আসে, আমি যখন প্রথম এসেছিলাম তখন মনে করেন যে আপনার বেশি টাকা লাগে না, আড়াই লাখ টাকার মতন লাগছে। এই দুই বছরে আমি আড়াই লাখ টাকা কিন্তু উঠাতে পারি নাই। তো আমি কিভাবে যাব দুই বছর পরে? আমারও কিন্তু মন কাঁদছিল যে আমি দেশে যাওয়ার জন্য দুই বছর পরে। এইরকম আপনার অহরহ অহরহ আপনার এই প্রবাসীরা এই কষ্টগুলো তার বুকের মধ্যে চাপা দিয়ে রাখে, সে বলতে চায় না। আজকে আমি আপনাদের সাথে এই কথাগুলো প্রকাশ করলাম। আপনারা যারা প্রবাসে আছেন, যারা প্রথম প্রথম মনে করেন যে প্রবাসে আসছেন, আপনাদের জীবনেও কি এরকম হয়েছে? তাহলে আপনারা অবশ্যই এই ভিডিওর নিচে একটা কমেন্ট করে যাবেন।